ইউরোপের ছোট এবং সুন্দর দেশ হচ্ছে malta. malta একটা দ্বীপের মধ্যে অবস্থিত। মূলত এটা একটা খুবই ছোট দেশ এবং এখানে জনসংখ্যা রয়েছে 5 লাখের মতো, যার মধ্যে হচ্ছে আপনার 20% ফরেনার। তো এখানে স্টুডেন্ট ভিসাও অনেকে যায় এবং জব ভিসাও যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মূলত জব ভিসা নিয়ে বলবো। মাল্টায় যদি আপনি যেতে চান, ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ malta, এইটা অনেক ছোট একটা দেশ এবং এখানে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি, আর হচ্ছে এখানে জবের পসিবিলিটি অনেক বেশি। তো আজকে আমি এই ভিডিওতে মাল্টার কি কি জব রয়েছে সবকিছু নিয়ে আপনাদের সাথে ডিটেইলে আলোচনা করবো, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, সবকিছু কিভাবে সিভিটিভি জমা দেবেন, সবকিছু আমি আপনাদেরকে আজকে বলে দিব। আর জব যেগুলো রয়েছে সেটা হচ্ছে ক্লিনার রয়েছে, বারটেন্ডার রয়েছে, দেন হচ্ছে ফুড ফ্যাক্টরি ক্লিনার রয়েছে, হাউসকিপিং রয়েছে, সেলস এক্সিকিউটিভ, সেলস এবং মার্কেটিং ম্যানেজার, দেন হচ্ছে অ্যাকাউন্টিং এ রয়েছে, ড্রাইভার রয়েছে। আর যারা মূলত হচ্ছে IT ডিপার্টমেন্টে কাজ করেন তাদের জন্য সুযোগ রয়েছে। তাছাড়া যারা ওয়েব ডেভেলপমেন্ট পারেন, সেটা ফ্রন্ট এন্ড হোক বা ব্যাক এন্ড হোক, তাদের জন্য অনেক সুযোগ রয়েছে। তো মাল্টার মতো দেশে যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান বা আপনি যদি মাল্টার মতো দেশে যেতে চান, সেক্ষেত্রে আপনার জন্য একটা বড় সুযোগ রয়েছে। সো আর মাল্টার ভিসা রেট কিন্তু অনেক ভালো, বা ভিসার রেশিও যেটা সেটা অনেক ভালো। তো আপনি জব অ্যাপ্লিকেশন করতে পারেন। আর জব অ্যাপ্লিকেশন করার পর আপনার যদি জব অফার লেটার চলে আসে, সেক্ষেত্রে মাল্টার ওয়ার্ক পারমিট বা ভিসা করার জন্য বাংলাদেশে যে বিএসএফ গ্লোবাল রয়েছে সেটার মধ্যে আপনি গেলে আপনার ইন্টারভিউর মাধ্যমে ভিসা তারা আপনাকে দিয়ে দিবে। আর আপনি যদি প্রপার ডকুমেন্ট দেখাতে পারেন, সেক্ষেত্রে আপনার ভিসা রেশিও অনেক বেশি এবং ভিসা আপনি পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আসলে কোন ওয়েবসাইট বা কোন এজেন্সির মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। মূলত হচ্ছে আমি আপনাদের সাথে যতগুলো এজেন্সি বা ওয়েবসাইট পরিচয় করে দিই, সেগুলো হচ্ছে সব সার্টিফাইড ওয়েবসাইট বা এজেন্সি, যেগুলো হচ্ছে মাল্টার রয়েছে। তো আমি এখন আপনাদেরকে দেখাই কিভাবে আসলে আপনারা কোন ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন এবং কিভাবে জবগুলো পাবেন। জব অ্যাপ্লিকেশন বা জব পাওয়ার জন্য আপনাকে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। যে ওয়েবসাইটের নাম হচ্ছে জবস ইন malta. আপনি যদি গুগলে লিখে সার্চ করেন, সেক্ষেত্রে ওয়েবসাইটটা পেয়ে যাবেন। দেন হচ্ছে এখান থেকে আপনি সার্চ দিয়েও জব বের করতে পারবেন, অথবা এখানে জবে যদি ক্লিক করে নিচে স্ক্রল করে যাওয়ার পর জবস আছে, দেন জবসে যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনি এই ধরনের লিস্ট একটা পেয়ে যাবেন, যেটার মাধ্যমে দেখতে পারবেন যে তাদের কী কী জব রয়েছে। সো প্রথমেই দেখাই দিয়ে এখানে দেখেন ক্লিনিং সার্ভিস রয়েছে। আপনি স্ক্রল করে নিচে যাবেন, স্ক্রল করে নিচে গেলে আপনি আরও বিভিন্ন ধরনের জবগুলো দেখতে পাবেন। আমি প্রথম যে জবগুলোর কথা বলেছি সবগুলো এখান থেকে কালেক্ট করে আপনাদেরকে বলেছি। এখানে দেখেন বার টেন্ডার হিসেবে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। দেন ব্যাক এন্ড ডেভেলপার, মূলত হচ্ছে ওয়েবসাইট যারা ডেভেলপমেন্ট করতে পারেন তাদের জন্য সুযোগ রয়েছে। সেলস এক্সিকিউটিভ, হাউসকিপিং, ঠিক আছে, মিডিল অফিস অফিসার, এরকম আরও আসলে বিভিন্ন ধরনের জব ভ্যাকেন্সি রয়েছে। সো আপনার কোয়ালিফিকেশান যোগ্যতা অনুযায়ী আপনি আপনারটা বার করে দিবেন। আমি আপনাদেরকে ওয়েবসাইট দেখিয়ে দিচ্ছি, এতে আপনাদের জন্য সহজ হবে। ফ্রন্ট এন্ড ডেভেলপার মূলত হচ্ছে IT ডিপার্টমেন্টে যাদের স্কিল রয়েছে তাদের জন্য এখানে অ্যাপ্লিকেশন বা জব পাওয়ার অনেক চান্স বেশি। সেলস এবং মার্কেটিং ম্যানেজার, মূলত হচ্ছে দেশেও যারা মার্কেটিংয়ের বিভিন্ন কাজ করে থাকেন, বাংলাদেশে হোক বা আপনি যদি বাইরের দেশেও করে থাকেন, সেক্ষেত্রে আপনার একটা সুযোগ রয়েছে। আর সেলস এমন একটা সেক্টর যেখানে আপনি হিউজ পরিমাণ ডিমান্ডেবল একটা চাকরি হচ্ছে সেলস। পৃথিবীতে সেলস ডে মানে যারা সেলস করে বা মার্কেটিং করে তাদের ডিমান্ড সব দেশেই থাকে। সাইট ম্যানেজার হিসেবে আপনি যেতে পারবেন বা অ্যাপ্লাই করতে পারবেন। দেন হচ্ছে IT technician, food factory cleaner. মূলত হচ্ছে আপনি যদি ক্লিনার হিসেবেও যেতে চান সেক্ষেত্রে আপনার সুযোগ রয়েছে, আপনি ফুড ফ্যাক্টরি ক্লিনারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। দেন স্ক্রল করে নিচে যাবেন, সিনিয়র ডেভেলপার, মূলত হচ্ছে ফুড অ্যান্ড বেভারেজ লিডার, মানে ফুড এবং বেভারেজ যেগুলো রয়েছে সেটার একটা লিডারশিপের দরকার। সো সেক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। দেন ড্রাইভার, ক্যাব ড্রাইভারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে লোড মোড়ে যদি ক্লিক করেন সেক্ষেত্রে দেখেন যে এখানে আরও 879টি জবস রয়েছে। সো এখান থেকে আপনি আপনার পছন্দের জবসটা হয়তো পেয়ে যেতে পারেন। তো আপনি আপনার জবসটা পাওয়ার পর এখানে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং এখান থেকে আসলে কীরকম রিকোয়ারমেন্ট রয়েছে বা কীরকম এক্সপিরিয়েন্স লাগবে আপনার অ্যাপ্লিকেশন করার জন্য, কত স্যালারি দেবে, সব কিছু এখানে দেখেন। এখানে সিনিয়র ডেভেলপারের 30,000 থেকে 39,000 ইউরো দিবে পার ইয়ার, মানে প্রতি বছরে হাজার যদি মিনিমাম পায় সেক্ষেত্রে ইউরো হিসাব করে বাংলাদেশি টাকায় আপনি হিসাব করেন দেখেন কী পরিমাণ টাকা হয়। টাকার হিসাব যদি করেন দেখেন যারা মূলত হাই স্কিল রয়েছেন, ঠিক আছে, তাদেরটাও বলবো, আর হচ্ছে তাদের লো স্কিল তাদের কীরকম হয় সেটাও সমস্যা নেই, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো সেক্ষেত্রে হচ্ছে 30,000 ইউরো যদি আপনি বেতন পান বছরে, সেক্ষেত্রে আপনার প্রায় 39-40 লাখ টাকা বাংলাদেশি টাকায় আসে। তো এখন বুঝেন কী পরিমাণ ডিমান্ড রয়েছে তাদের জন্য। আর হচ্ছে এখন আমি আপনাদেরকে একটা সহজ অ্যাপ্লিকেশন করে দেখাই, কারণ হচ্ছে সবাই তো আসলে ওরকম স্কিল না, বা সবাই তো আর IT ডিপার্টমেন্টে কাজ করার জন্য ইউরোপ যায় না। তো সেক্ষেত্রে হচ্ছে যারা নর্মালি অ্যাপ্লিকেশন করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের অ্যাপ্লিকেশন করে দেবো। দেন হচ্ছে আমি আপনাদেরকে একটা করে দেখাই সেলস অ্যান্ড মার্কেটিং ম্যানেজার। মূলত হচ্ছে দেশেও যারা সেলস বা মার্কেটিংয়ে কাজ করেন বা বিদেশেও সেলস মার্কেটিংয়ে কাজ করেন তারাও এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। যারা ফুড ডেলিভারি দিয়ে থাকেন তাদের জন্য অনেক সেক্টর রয়েছে, এটার মধ্যেও আপনি করতে পারবেন। তো মূলত হচ্ছে জব ডেসক্রিপশন, মূলত হচ্ছে কোন হোটেল বা কোন জায়গায় আপনি সেলসের যে কাজ করবেন, এখানে লেখা আছে ST hotels LTD in Malta. এখানে হচ্ছে ওভারভিউ, মূলত হচ্ছে এখানে সমরে যদি ক্লিক করেন সেক্ষেত্রে তাদের যে কী কী রিকোয়ারমেন্ট রয়েছে এবং আপনার কী কী রেসপন্সিবিলিটি রয়েছে সেগুলো সব কিছু এখানে দেখতে পারবেন। আপনার অ্যাপ্লিকেশন করার জন্য কী কী পদ্ধতি লাগবে, দেন হচ্ছে আপনার কী পরিমাণ এক্সপিরিয়েন্স লাগবে, এখানে সব কিছু লিখেছে। মিনিমাম আপনার 3 বছরের এক্সপিরিয়েন্স লাগবে সেলস এবং মার্কেটিং ডিপার্টমেন্টে, সেক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো অ্যাপ্লিকেশন করার জন্য এখানে স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখতে পারবেন যে লগ ইন টু অ্যাপ্লাই, মূলত হচ্ছে এই ওয়েবসাইটে আপনার একটা অ্যাকাউন্ট তৈরি করে অ্যাপ্লাই করতে হবে। আর এখানে দেখেন জবস হচ্ছে ফুল টাইম, এখানে কোনো পার্ট টাইম জবস না, এটা হচ্ছে ফুল টাইম জবস। এখানে এক্সপিরিয়েন্স দেওয়া আছে, 3 বছরের এক্সপিরিয়েন্স লাগবে আপনার। দেন মার্কেটিং ক্যাটাগরি হচ্ছে মার্কেটিং, হোটেল, রেস্টুরেন্ট এবং ক্যাটারিং। সো হোটেল রেস্টুরেন্টের মার্কেটিং বা সেলসের আপনার কাজ করতে হবে। সো এখানে হচ্ছে অ্যাপ্লিকেশনটার প্রসেসটা হচ্ছে এখানে ক্লিক করবেন log in to apply, then এখান থেকে আপনি একটা অ্যাকাউন্ট করে নেবেন। এখানে দেখেন ক্লিক here নিচে একটা অপশন আছে, এখানে ক্লিক করে আপনার জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন। অথবা আপনি চাইলে এখানে আপনার যদি লিঙ্কডইন অ্যাকাউন্ট থাকে এখানে ক্লিক করবেন, লিঙ্কডইন অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। অথবা আপনার জিমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করে নেওয়ার পর আপনি অ্যাপ্লাই করতে পারেন। মূলত হচ্ছে এখানে আপনার সিভি জমা দেবেন, আপনার কাভার লেটার জমা দেবেন, এইগুলো জমা দিয়ে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। সো যাদের আসলে স্কিল কম রয়েছে বা যারা তত বেশি ইংলিশ জানেন না, তাদের আসলে ইংরেজি কম জানেন বা যাদের শিক্ষাগত যোগ্যতা কম, তাদের জন্য আসলে এই ধরনের জবের জন্য অপরচুনিটি রয়েছে। ধরেন আপনি ক্লিনিং সার্ভিসে যাইতে পারেন, আপনি হাউসকিপার সার্ভিসে যেতে পারবেন, দেন হচ্ছে আপনি ড্রাইভার যে সেক্টর রয়েছে সেখানেও অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার ড্রাইভিং লাইসেন্স হলেই হবে। আর আপনি যদি ক্লিনার হয়ে থাকেন সেক্ষেত্রে তো আপনার একটা সুযোগ রয়েছে, কারণ হচ্ছে ক্লিনারটা আরও বেশি সহজ। আপনি যদি একটা ভালো সিভি এবং কাভার লেটার তৈরি করে নিতে পারেন সেক্ষেত্রে আপনার অনেক পসিবিলিটি রয়েছে জবটা হওয়ার। তো যদি আপনি ক্লিনিং বিষয়ে অ্যাপ্লিকেশন করতে চান তো ক্লিনিং সার্ভিস এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন যে তাদের যেই অফিস বা তারা যেই কোম্পানি থেকে নিয়োগ দিতেছে সব কিছু এখানে লেখা আছে, ঠিক আছে। এখানে হচ্ছে তারা যে এই জবটা কতদিন পর্যন্ত মেয়াদ আছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। এখানে জবসের মেয়াদ হচ্ছে আপনার 15 জুলাই তারা এটা পাবলিশ করছে। দেন হচ্ছে এক্সপায়ার ডেট মানে হচ্ছে 29 ডে পর্যন্ত, মানে 14 তারিখের পর্যন্ত এই অ্যাপ্লিকেশনটা আপনি করতে পারবেন, আগস্টের 14 তারিখ পর্যন্ত 2024। তো এখনও অনেক সময় আছে, আপনারা প্রিপারেশন নেন। malta যাওয়ার মতো আপনি যদি মন মানসিকতা থাকে সেক্ষেত্রে আপনার জন্য এটা একটা বেস্ট অপশন হতে পারে এখন সময়টা। তো অ্যাপ্লিকেশনগুলো করে রাখেন, এখনও হিউজ একটা সময় আছে, আপনার যাওয়ারও অনেক পসিবিলিটি রয়েছে। আর এখানে দেখতে পাবেন জবস হচ্ছে ফুল টাইম অ্যান্ড হচ্ছে এখানে হচ্ছে ইন্টারমিডিয়েট এক্সপিরিয়েন্স, মানে হচ্ছে এখানে আপনার যদি 1 বছর থেকে 3 বছরের মধ্যে এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে আপনি যেতে পারবেন। স্কিল্ড ওয়ার্কার, এটা হচ্ছে ক্যাটাগরি, ঠিক আছে। সো ক্লিনিং সার্ভিসের জন্য আসলে 1 বছর বা 3 বছরের যদি এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে আপনি যেতে পারবেন। আর ক্লিনিং সার্ভিসের জন্য আসলে এত এক্সপিরিয়েন্সের দরকার হয় না। আপনার যদি মন মানসিকতা থাকে, আপনি যদি 4-5 মাস কোনো রেস্টুরেন্টে ক্লিনিং কাজ করেন সেক্ষেত্রে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। মূলত হচ্ছে আপনার সিভি কাভার লেটারটা যদি সুন্দরভাবে গুছায় লিখাইতে পারেন সেক্ষেত্রে হবে। আপনি চাইলে যে কোনো মাধ্যমে সিভি কাভার লেটার তৈরি করে নিতে পারেন, আর আপনি চাইলে আমার মাধ্যমে সিভি কাভার লেটার তৈরি করে নিতে পারেন। সো আমার মাধ্যমে যদি সিভি কাভার লেটার তৈরি করতে চান সেক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশনে আমার Whatsapp নাম্বার দেওয়া আছে, আপনি আমার Whatsapp নাম্বারে নক দিন, আমি আপনাদের সিভি কাভার লেটারও তৈরি করে দেবো আর হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনও করে দেবো। আর সিভি কাভার লেটার তৈরি করতে একটা কস্ট আছে, মানে খরচ আছে, খরচটা আসলে আপনাকে দিতে হবে। আর খরচ এরকম না যে আহামরি আপনার 10,000 টাকা লাগবে সিভি কাভার লেটার তৈরি করার জন্য, এরকম না। আপনি Whatsapp এ মেসেজ দিন, আমি আপনাদেরকে তৈরি করে দেবো। সো মাল্টার বিষয়ে ভিডিও এই পর্যন্তই। এরকম জব ভ্যাকেন্সি যেহেতু রয়েছে, আপনি ইউরোপে যদি যাইতে চান সেক্ষেত্রে malta আপনার জন্য একটা বেস্ট অপশন হইতে পারে। এখানে চেষ্টা করলে হয়তো আপনার যদি লাক ভালো থাকে সেক্ষেত্রে আপনি দালাল এজেন্সি ছাড়া নিজের মাধ্যমে, নিজের চেষ্টার মাধ্যমে আপনি যাইতে পারবেন মাল্টাতে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন। আর আপনি যদি আমার সাথে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আমার ভিডিও ডিসক্রিপশনে Whatsapp নাম্বার দেওয়া আছে, Whatsapp নাম্বারে আপনি নক দিবেন। ধন্যবাদ।